অস্বাভাবিক দেরিতে চলছে ট্রেন। ট্রেন বাতিল ও রেল বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী সাতাশে ফেব্রুয়ারি DRM দপ্তরে গণবিক্ষোভের ডাক দিয়েছে SUCI কমিউনিস্ট দল। সেই কর্মসূচির সমর্থনে শনিবার বেলদা স্টেশনে প্রচার ও গণস্বাক্ষর সংগ্রহ অভিযান চালায় তারা। দলটি জানাচ্ছে, রেলের পরিষেবা দিন দিন খারাপ হচ্ছে, যাত্রীদের স্বাচ্ছন্দ্য নেই। দিনের পর দিন অস্বাভাবিক দেরিতে চলছে ট্রেন, হয়রানির শিকার হচ্ছেন যাত্রীরা। এছাড়াও রেল পরিষেবাকে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলছে বলে অভিযোগ তুলে এর বিরোধিতা করে দলটি। জানিয়ে প্রতিবাদ জানাতে আগামী সাতাশে ফেব্রুয়ারি DRM দপ্তরে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি করবে তারা। সেই কর্মসূচিতে এদিন প্রচার ও গণস্বাক্ষর অভিযান চলে বেলদাতে।
আবেদন করব জাতীয় নাগরিক কল্যাণ সমিতি গঠন করে আমরা আন্দোলন, এখানে আন্দোলন চলছে। পাঁশকুড়া, ভোগপুর বন্ধুদের কাছে আবেদন করব, ব্যস্ততার মধ্যেও আপনাদের মূল্যবান স্বাক্ষর একটা করে যান, কারণ আন্দোলন সমস্যার মধ্যে পড়েছেন। এমতো অবস্থায় সমস্ত লোকাল এবং প্যাসেঞ্জার ট্রেনগুলো সময়সূচি অনুযায়ী চালানো এবং সার্বিকভাবে রেলের বেসরকারীকরণের প্রতিবাদে আমাদের দল SUCI কমিউনিস্টের পক্ষ থেকে আন্দোলন সংগঠিত হয়ে করেছি। গত বারোই ফেব্রুয়ারি আমরা কলকাতায় জিএম এর নিকট আমাদের দলের প্রাক্তন সাংসদ ডাক্তার তরুণ মণ্ডলের নেতৃত্বে আমরা ডেপুটেশন দিয়েছি। দক্ষিণ পূর্ব রেলওয়ে হেডকোয়ার্টার DRM এর কাছে আগামী সাতাশে ফেব্রুয়ারি আমরা গণ ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি। সর্বস্তরের রেলযাত্রী বন্ধুদের কাছে আমরা আবেদন করব, আগামী সাতাশে ফেব্রুয়ারি DRM এর নিকট এই গণ ডেপুটেশনে আপনারা সামিল হয়ে আমরা যে দাবিগুলো করছি, বেলদা স্টেশন থেকে আরও একজোড়া বেলদা হাওড়া লোকাল চালু করা, সমস্ত এক্সপ্রেস ট্রেনগুলোর স্টপেজ দেওয়া, বেলদা কেশারি মোড়ে ওভারব্রিজ স্থাপন করা এবং আগে পূর্বে চালু হওয়া বেলদা হাওড়া লোকাল বর্তমান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে, সেই ট্রেনটিকে অবিলম্বে চালু করে হাওড়া পর্যন্ত চালানো।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।